নমস্কার। আড্ডা চলছে, সেটা চলবেই। আড্ডার প্রথমেই বলেছিলাম যে আমাদের এই অনুষ্ঠান, এই আড্ডার অনুষ্ঠান সঙ্গীতময়, সংস্কৃতিময়, তাই সংস্কৃতির আড্ডা। আসলে সংস্কৃতি কখনো সঙ্গীতকে নিয়ে হয়, কখনো সংস্কৃতির অন্যান্য অঙ্গনে অন্যান্য যে সম্পদগুলো আছে সেগুলোকে নিয়েও হয়। আমাদের ধরে নিন দুদিন বা 3 দিনের যে আড্ডা আবার শুরু হচ্ছে, মেঘগর্জনের পরে যে আড্ডা আবার আজকে থেকে শুরু হলো, এই আড্ডায় একটা অসাধারণ জিনিস আপনাদের দেখাবো। দেখাবো মানে আজ থেকে বছর 3-4 আগে দোহারের সঙ্গে বা দোহারের সবাই মিলে আমরা গেছিলাম গোয়াতে। সেখানে আমাদের গান বাজনার জগতের একজন বিদুষী শুভা মুদগালজি, তিনি এবং অনিশ প্রধান, একজন বিখ্যাত তালবাদক শিল্পী, তারা মিলে সেখানে একটা বিচ ফেস্টিভ্যাল করে। তা সেই বিচ ফেস্টিভ্যালে সারা ভারতবর্ষ থেকে লোকায়ত যে সঙ্গীত আছে সেই সঙ্গীতকে নিয়েই তারা কাজ করে। এবং এটা সত্যি কথা বলতে এই ধরনের জায়গা, এই ধরনের অনুষ্ঠান আমাদেরকে, মানে আমরা যারা একটু গান বাজনা চর্চা করার চেষ্টা করি তাদেরকে অনেক অনেকটা এগিয়ে দেয়। কীরকমভাবে এগোয় না, হয়তো ধরুন আপনি কোনো একটা অন্য রাজ্যের গান শুনছেন, লোকায়ত গান শুনছেন, কিন্তু আপনি তার ভাষা বুঝতে পারছেন না।
কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি ভাষা বুঝতে পারছেন না, কিন্তু কোথাও গিয়ে না আপনি জিনিসটাকে রিলেট করে ফেলছেন। এই যে রিলেশনটা তৈরি হচ্ছে, এই যে সম্পর্কটা তৈরি হচ্ছে, এটা কিন্তু সঙ্গীত বলেই সম্ভব, কারণ ভাষা সেখানে অন্তরায় হয়ে দাঁড়ায় না। আর কি শিখেছি না, সেখানে এই যে লোকায়ত যে গান বাজনা বিভিন্ন রাজ্যের, তাদের যে সাউন্ড, তাদের যে ইনস্ট্রুমেন্টেশন, তাদের যে স্কেপ, এই স্কেপগুলো সত্যি কথা বলতে অনেকটা এগিয়ে নিয়ে গেছে আমাদেরকে। এবং এই সাউন্ডস্কেপের সঙ্গে নতুন পরিচয় হলে যেরকম হয়, তা সেই রকমভাবে তাদের সঙ্গেও আমরা আড্ডা মেরেছি। এবং এই আড্ডা মারতে গিয়ে তাদের ওই সাউন্ডস্কেপগুলো আমি তুলে রেখেছিলাম এবং তুলে রাখার ফলাফল আজকের আড্ডা। এই আড্ডাতে প্রথমে যেটা শোনাবো সেটা হচ্ছে গোয়ার একটা প্রত্যন্ত খুব প্রাচীন লোকায়ত বিষয়। এই বিষয়টা ভারী অদ্ভুত। একটা কাঠের গামলা, কাঠের গামলা দেখলেই বুঝতে পারবেন। সেই কাঠের গামলাটাকে উল্টে দেয়া হয় এবং দুটি বাঁশের দণ্ড, তার উপরে দুটো নারকোলের মানে মালাই আর কি, যেটাকে বলে নারকোল মালা যেটা, সেই নারকোলের ওই শক্ত অংশ দুটোকে ছিদ্র করে ওই কাঠ দুটোকে ওপর দিকে সঙ্গে পুরো আটকে দেওয়া হয়। এবং এটাতে কি হয় না, তারা এটাকে গণেশের সঙ্গে রিলেট করেন, ওই স্টিক এবং ওই নারকোলের মালা, এবং তারা গণেশকে আহ্বান করেন। ওই সেই নতুন বছরের একটা বিষয় কিন্তু তাদেরও আছে। তা সেই আওয়াজটা, সেই গানের সঙ্গে তাদের যে গান, এবং সবথেকে মজার বিষয় হচ্ছে এখানেও কিন্তু এই সঙ্গীত রচনা করছেন, এই সঙ্গীত গাইছেন, এই সঙ্গীত বংশ পরম্পরায় বা একের পর এক জেনারেশনের পর জেনারেশন এই মহিলারাই কিন্তু গাইছেন। তো সেই রকম একটি দল, তাদের সঙ্গে আমরা ছিলাম, আড্ডা মেরেছি এবং তাদের যে সাউন্ডস, তাদের যে সাউন্ডস্কেপ, সেটা আপনাদের একটু প্রথমে শোনাই। শুনে দেখুন কেমন লাগে।